হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে জানাই তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকে ব্লগ ভিডিও নয় বন্ধুরা, আজকে হচ্ছে একটা রেসিপি শেয়ার করব তোমাদের কাছে। চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি মুসুর ডাল নিয়ে নিয়েছিলাম এখানে একশো গ্রাম, আর ভিজিয়ে রেখেছিলাম আমি আধ ঘন্টা মতো। তারপরে ভিজিয়ে রেখে দেওয়ার পরে আমি তুলে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ বেসন গুঁড়ো, তারপরে দিলাম ঝাল হলুদ গুঁড়ো, লবণ আর ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। তো দেখো এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আমি একটা বড় সাইজের টমেটো কুচে নিয়েছি, পেঁয়াজ কুচে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বেটে রেখে দিয়েছি। তো চলো আমি এটা ভালো করে মিক্সড করে নিই। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, এবার ভালোভাবে মিক্সড করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই যে ডালের বড়ার রেসিপিটা আমি করছি, এর মধ্যে আমি একটা ডিম দেব। ডিম ভালো করে ভেঙে আমি দিয়ে দেব। তো আমি একশো গ্রাম ডাল নিয়েছি যেহেতু আমি একটা ডিম দেব। তোমরা যত পরিমাণে ডালটা বেশি নেবে তত পরিমাণে তোমাদের পরিমাণ মতো তোমরা ডিমটা দিতে পারো। আমি একশো গ্রাম ডাল নিয়েছি, তার জন্য আমি একটা ডিম দিলাম। তোমরা যদি দুশো গ্রাম নাও তাহলে দুটো ডিম দিতে পারো। তো আমি ভালো করে এটাকে মিক্সড করে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে বন্ধুরা। তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর দেখো, ফুল ভিডিও না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে আমি মুসুর ডালের রেসিপিটা কেমনভাবে করলাম, কিভাবে ভাজলাম, তোমরা কেউ কিছুই বুঝতে পারবে না। তো প্লিজ, আর এই ধরনের রেসিপিটা যদি তোমরা বাড়িতে একবার করে দেখতে পারো, যারা অনেকেই আছো ঘরেতে ডাল হলে খেতে চাও না, তো এভাবে করে খেয়ে দেখো বন্ধুরা। আর বাচ্চারা তো খুব ভালোভাবেই খাবে যদি বাচ্চাদের জন্য করো। খুব হেলদি একটা মানে রেসিপি। তোমরা যদি বাচ্চাদেরকে ডাল শুধুমাত্র সিম্পল ডাল দিয়ে না ভাত দিয়ে এরকম টাইপের একটা ডালের বড়া রেসিপি করে যদি ওদেরকে দাও না, খুব ভালোভাবে খাবে। তো চলো দেখতে, মশলাটা একটু দেখিয়ে দিই। আদা, জিরে আর রসুন বেটে আমি কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি। আর বড় সাইজের একটা টমেটো নিয়ে কুচিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজও কুচিয়ে রেখেছি। তো চলো এবারে রেডি করি, ততক্ষণ দেখতে থাকো। আর আলুও দেব। তো আলুগুলো দেখো আমি এই সাইজের কেটে নিয়েছি, এরকম ডুমো ডুমো টাইপের করে। তোমরা চাইলে অন্যরকম কাটতেই পারো, তোমাদের যেমনটাই পছন্দ হবে তোমরা সেইটা সেই রকমভাবেই কেটে নিও। তো চলো আমি এখন রেসিপিটা বানাই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নিতে হবে বন্ধুরা। আর দেখো কিন্তু আমি মাটির উনানেই করছি, তো সেই জন্য ক্যামেরাটা ধরতে আর এদিকে দেখাতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমি কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। আর তোমরা কিন্তু চাইলে রিফাইন তেল ব্যবহার করতে পারো, আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। তোমাদের যার যেটা পছন্দ হয় সে সেভাবে সেই তেলটাই ব্যবহার করো। তো আমার কাছেই সরিষার তেল আছে, তো আমি সরিষার তেল দিয়েই করছি। তো চলো বন্ধুরা, বড়াটা ভালোভাবে ভেজে নেওয়া যাক, আর তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ততক্ষণ ভিডিও দেখতে দেখতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে রেখে দিও, যাতে নোটিফিকেশানটা তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর আগে বলে দিলাম বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করে করে দেখো না, ফুল ভিডিও দেখো। আগে বললাম, এখনও বলছি। তো বন্ধুরা দেখো, চলো তোমরা দেখতে থাকো, আমি একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো আমি চামচে করে দিচ্ছি, মানে ওই জন্য বড়ার আকৃতিটা বেশ বড় হয়ে যাচ্ছে। তোমরা চাইলে তোমাদের মনের মতো করে বড়াটা ভাজতে পারো, ছোট করতে পারো, মাঝারি শেপ করতে পারো, তোমাদের যেমন শেপ পছন্দ হয় তুমি তোমরা তেমন শেপ করো। তো আমি তো চামচে করে দিচ্ছি, সেই জন্য আমার শেপটা, বড়ার শেপটা বেশ বড় আকৃতি হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, আমি একে একে বড়াগুলো ভেজে নিই বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিওটি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার মসুর ডালের বড়াটা তৈরি হয়ে গেছে। দেখো সবগুলো ভেজে নিয়েছি। তো তারপর বন্ধুরা বড়া ভেজে নেওয়ার পরে তারপরে আমি দেখো এখন আলুগুলোকে ভেজে নেব, ভালো করে লাল লাল করে ভাজবো। তো আলু ভাজতে তো বেশ টাইম লাগে বন্ধুরা, তো আলুটা বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিই, তবে আবার আসছি তোমাদের কাছে। তো বন্ধুরা দেখো আমি আলু ভাজার সময় দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ। তো আলুটা বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার, আর আমি তুলেও নিলাম। দেখো আলুগুলো সবটাই তুলে নিলাম, খুব সুন্দরভাবে ভাজা করে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো সেইভাবেই আমি ভেজে নিয়েছি সুন্দরভাবে লাল লাল করে। তো তোমরাও লাল লাল করে ভাজবে কিন্তু। তো বন্ধুরা আলু ভেজে তুলে নেওয়ার পরে দেখো আবার আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে দেখো আমি একটু গোটা জিরে দেব, গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে আমি দেব তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো। যে কোচানো পেঁয়াজগুলো আমি রেখে দিয়েছিলাম ওই পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে দিয়ে দেবো। ভালো করে দিয়ে আর লাল লাল করে পেঁয়াজগুলো বেশ ভাজতে হবে। তো পেঁয়াজ ভাজতে হবে।
তো সিম্পল যারা না, আমি আবারও বলছি, যারা সিম্পল ডাল খেতে চাও না ঘরেতে, তো এইভাবে রেসিপিটা করে খেয়ে একবার বাড়িতে দেখতে পারো। ছোট বড় সবাই বেশ চেটে পুটে খাবে। এক থালা ভাত দিয়ে দিলে তো পুরো ভাত উধাও হয়ে যাবে নিমিষের মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো, পেঁয়াজটা আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকি। আর লাল লাল মতো হবে পেঁয়াজটা, বেশ লাল লাল হবে।
তো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। তো টমেটো কুচিগুলো দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে টমেটোটা যতক্ষণ না সিদ্ধ হয়ে আসে।
আর ক্যামেরা এদিক ওদিক হয়ে যাচ্ছে, এক হাতে ধরে এক হাতে রান্না করে করা যায় না বন্ধুরা, খুবই অসুবিধা হয়।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজের মধ্যে আমি টমেটোটা দিয়েছি।
আর কি বলবো, আমার তো মানে ফোনের স্ট্যান্ড নেই যে রেখে আমি ভালোভাবে ভিডিও করব।
তো দিতে দিতে বেশ একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে একটু লবণ দিলাম। লবণ দিলে বেশ তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে আসে। তো ততক্ষণ দেখতে থাকো। আর টমেটোটা খুব দেখো টমেটোর মধ্যে দিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে তেল ছাড়ছে। তো তেলটা ছাড়বে যতক্ষণ, আর আমি ভালোভাবে টমেটোটা ততক্ষণ ভাজতে থাকবো। তো ভালোভাবে ভেজে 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 একে একে মশলাগুলো দিতে থাকবো বন্ধুরা। আর তোমরা ভিডিওটি কন্টিনিউ ফুল ওয়াচ করতে থাকো। দেখো একে একে আমি মশলা দিয়ে দেবো। অল্প আবার সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, তো লবণ দিলাম, আর ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর যেটা আমি পেস্ট করে রেখেছিলাম আদা রসুন জিরে আর কাঁচা লঙ্কা বাটা, সেটাও দিয়ে দেবো। দেখো সব মশলাগুলো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর রেসিপির সবথেকে ধামাকাদার জিনিস যেটা, সেটা হচ্ছে এই মশলা কষানো। মশলা কষানোটা যত ধামাকাদার হবে না, তত ধামাকাদার রেসিপি তৈরি হবে। তো বন্ধুরা তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই ট্রাই করে দেখবে কেন, দেখে খাবে, খেয়ে তারপর নয় আমার ভিডিওতে কমেন্ট করো যে দিদিভাই তোমার রান্নাটা ভালো হয়নি, আমরা বাড়িতে করে খেয়েছি, ভালো লাগেনি। তো প্লিজ তোমরা সেই হিসাবে আমাকে ভিডিওতে কমেন্ট করো। তো সঙ্গে সঙ্গে না কমেন্ট করলে পরে কমেন্ট করো। তো ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো টমেটোর আর কোনো চিহ্ন নেই, টমেটো পুরো একদম সব গলে গেছে। তার মধ্যে এবারে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়ে মশলার মধ্যে খুবই ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেভাবে চিকেন কষানো হয়। তো চিকেন যেভাবে কষানো হয় সেইভাবে আমি আলুগুলো মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমি কষিয়ে নিই, আর তোমরা ততক্ষণ ভালোভাবে দেখতে থাকো বন্ধুরা। খুব ভালোভাবে কষাতে হবে। কষিয়ে তোমার নিজের মতো তোমার মানে যেভাবে রেসিপিটার পরি। তো দেখো বন্ধুরা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। আর পরিমাণ মতো জলটা দিতে হবে, তোমরা যে যেমনভাবে রাখতে পারো রেসিপির ঝোলটা। যারা বেশি ঝোল ঝোল খেতে চাও তারা ঝোল বেশি দিতে হবে, জলটা পরিমাণ মতো দেবে। আর যারা কম ঝোল খেতে ভালোবাসো তারা সেইভাবে পরিমাণ মতো জল দিও। তো আমি দেখো এখানে এই জলটা দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ পরে খুলবো, খোলার পরে আমি বড়াগুলো দিয়ে দেব। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আর কিছুক্ষণ পর আবার আসছি তোমাদের কাছে। তো ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি এখন ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ পর আবার চলে এলাম। দেখো আমি ঢাকনাটা আবার খুলে দেখছি যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো আলু তো খুব ভালোভাবে ভাজা করে রাখা ছিল, তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমার দেখো ঝোলটা ফুটেও গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে ডালের বড়াগুলো দিয়ে দেব। তো চলো দেখতে থাকো, ডালের বড়াগুলো আমি দিয়ে দিলাম। আর খুব সুন্দর সুন্দরভাবে দিতে হবে যাতে না ভেঙে যায়। তো আবার ডালের বড়াগুলো দিয়ে কিছুক্ষণ পরে আমি ঢেকে রাখবো, তারপরে গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে একবারে তোমাদের সামনে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো কন্টিনিউ। দেখো হয়ে এসছে, আর একটু ঢাকবো ঢেকে।
তো বন্ধুরা ফাইনালি আমার ডালের বড়ার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি খুব বেশি ঝোল রাখিনি, এখানে আমি কষা কষা টাইপের করেছি। তোমরা চাইলেও ঝোল রাখতে পারো, যে যেমনভাবে খেতে পারো। কেউ ঝোল পছন্দ করো, কেউ করো না, তো সে সেভাবেই রাখতে পারো। আর এই ডালের বড়া রেসিপিটা তোমরা সবাই বাড়িতে করে খেয়ে দেখতে পারো। যারা তো সিম্পল ডাল পছন্দই করো না, এভাবে করে খেয়ে দেখতে পারো ভাতের সঙ্গে কিংবা রুটি পরোটার সঙ্গে খেয়ে দেখবে, খুব সুস্বাদু একটা খাবার রেসিপি। তো তোমরা খেয়ে দেখতে পারো। আর নতুন বন্ধু যারা দেখছো আমার ভিডিওটি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নোটিফিকেশানটা অল করে রেখে দেবে। তো আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।